দর্শক, আমি এখন এই জৈব সারগুলো একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে এই জৈব সারগুলো আমি গর্তের ভিতরে দেবো। গর্তের ভিতরে দিয়ে এটা সত্তর পার্সেন্ট আর মাটি তিরিশ পার্সেন্ট দিয়ে মিক্সড করব। মিক্স করার পরে আমি আপনাদেরকে একটা dragon গাছ লাগিয়ে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি এই চার কোদাল দেবো, আমি তিন কোদাল দিয়েছি, এর একটা চার কোদাল দিয়েছি, ঠিক আছে। এখন আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। গত পরশু দিন এক ভাইপোর ওখানে কিছু ফার্মি মুরগি কিনতে গেছিলাম, মুরগির বাচ্চা। তো ভাইপো বললো, কাকা কিছু dragon গাছ নিয়ে যান, নিয়ে লাগিয়ে দেন, খুব সুন্দর হবে। তো আমাকে যে পদ্ধতি বলে দিয়েছে, dragon গাছ যে গর্তে লাগাতে হবে সে গর্তটা এক ফুট বা এক ফুট করতে হবে, এক ফুট লম্বা চওড়া এবং এক ফুট ডিপ। তারপরে সত্তর পার্সেন্ট জৈব সার দিতে হবে আর তিরিশ পার্সেন্ট মাটি দিয়ে লাগাতে হবে। তো দর্শক দেখেন, এই যে আমরা এই পাউডার নিয়ে আসছি, এটা ছত্রাকনাশক পাউডার। এই পাউডারটাই ও যে পাশ কেটে দিয়েছে ওই পাশে একটা পাউডার লাগিয়ে এখানে আমি রোপণ করব। ইতিমধ্যে আমি দুটো রোপণ করেছি, দেখেন দুটো রোপণ করা হয়ে গেছে। এভাবে আমি ছয় সাতটা রোপণ করব, সাতটা না এগারোটা, সম্ভবত এগারোটা রোপণ করব। তো বলেছে যে বড়গুলো নিয়ে কাকা এবছরের শেষে হয়তো বা ফলন আসতে পারে, আর ছোটোগুলো নিয়ে হয়তো বা এবছর আসবে না, পরের বছর আসবে। এখানে দেখেন ছোটোগুলো নেই, টবে লাগাতে বলছে, তো আমি টবে লাগাবো না, আর বড়গুলো নেই, আমি সবই আমার ওই জমিতে লাগিয়ে দেবো। তো দর্শক দেখতে তখন আমি কিভাবে এটা রোপণ করি। জৈব সারগুলো গুঁড়ো করতে হবে, গুঁড়ো করা আছে, আর একটু গুঁড়ো করতে হবে। আর এটা রোপণ করেছি, এটা আপনাদের দেখানো হয়নি, এখন আমি আবার একটা রোপণ করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এই মাটিগুলো, এই জৈব সারগুলো এবং মাটি দিয়ে আমি মিক্স করব। মিক্স করে আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি কীভাবে লাগাতে হয়। এখানে কিছু মাটি দিয়ে নিলাম, গুঁড়ো মাটি দিয়ে নেবেন, আর গুঁড়ো মাটি না থাকে গুঁড়ো করে নেবেন, নিয়ে এভাবে মিক্সড করবেন। মিক্সড করে তারপরে ওই গাছটাকে আপনারা রোপণ করবেন। এভাবে মিক্স করে নিতে হবে, সুন্দর করে মিক্স করে নেবেন, সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই জৈব সারই কিন্তু এর প্রধান হিসাব, জৈব সারই সব কিছু। বন্ধ করো। দর্শক, এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে এটা রোপণ করে দেবো এই গাছটা। এই গাছটায় প্রথমে আমি এই যে পাউডার আছে, ম্যানসার পাউডার, এটা হচ্ছে ছত্রাকনাশক পাউডার, ছত্রাকনাশক পাউডার এখানে একটু এভাবে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে দেখেন এটা আবার প্রচুর কাটা, আমরা যখন রোপণ করবেন তখন একটু সাবধানে করবেন। চুবিয়ে নেওয়ার পরে দেখেন এই নীলি যে পাউডার এখানে লেগে গেছে, যে পাশটা কাটিং করে দিয়েছিল। এবার এটা আমরা নিচের দিকে দেবো, দিয়ে লাগিয়ে দেবো। কৃষিকাজ একদিক থেকে ভালো, একদিক থেকে একটু সেদারি কাজ। সেদারি কেন বললাম, এই যে জৈব সার, এটা কিন্তু গোবরের থেকে তৈরি, গরুর পায়খানা থেকে তৈরি। তো যারা একটু শৌখিন মানুষ তারা সেদারি মনে করতে পারে। আমিও একসময় শৌখিন ছিলাম, কিন্তু কৃষিকাজ করতে আসার পরে সে শৌখিনতাটা আছে, তবে ওই পরিমাণে এখন আর নেই। এই যে নিজে উৎপাদন করে খাওয়ার যে মজা, আপনি যখন টেবিলে বসে খাবেন তখন এই মজাটা আপনি ফিল করতে পারবেন, তার আগে আপনি ফিল করতে পারবেন না। তো এভাবে লাগিয়ে দিলাম। দেওয়ার পর যে গোড়াটুকু যেটা ফাঁকা আছে, একটু গভীর আছে, এটা এই মাটিগুলো দিয়ে, এই মাটিগুলো গুঁড়ো গুঁড়ো মাটিগুলো দিয়ে সমান করে দেবেন, যেন গর্ত না থাকে, তাহলে কিন্তু এখানে পানি জমে যাবে। এভাবে মাটিগুলো আপনি সুন্দর করে ভেঙে নেবেন, ভেঙে নিয়ে একটু উঁচু করে দেবেন যেন পানি জমে না যায়। এখানে গুঁড়ো মাটি আছে অবশ্যই, আমি এগুলো একটু টেনে টেনে এভাবে দিয়ে দেবো। তো আপনাদের বাড়ির আশেপাশে যাদের এরকম অল্প স্বল্প জায়গা আছে অথবা ছাদেও ছাদেও কিন্তু dragon সুন্দর চাষ করা যায়। এই গাছটা যখন বড় হবে তখন আপনারা একটু ধরা দিয়ে দেবেন, মাচা মতন করে দেবেন, দেখবেন সুন্দর হয়ে যাবে এবং এখান থেকে আপনি natural ফল পাবেন। আপনারা এখন dragon যে ফলটা পান বাজারে, সেটা কিন্তু প্রচুর পরিমাণে বুস্ট করা থাকে। বুস্ট মানে ওতে কী দেয়, হ্যাঁ, ওষুধ ওষুধ দিয়ে বড় করে, ওগুলো কিন্তু একদম টেস্ট না। প্রথম যখন বাজারে আসছিলো ছোটো ছোটো লাল টকটকা ওসবগুলো আমি খেয়েছিলাম, সেই টেস্ট। কিন্তু পরে যে বড় করা যেগুলো, ওতে হরমোন নাকি টনিক দেয়, টনিক দেওয়ার পরে বড় হয়, ওগুলো কিন্তু মজা না, শুধু ছাল বড় হয় আর কিচ্ছু না, আর স্বাদটা নষ্ট হয়ে যায়, পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।